সম্মানিত দর্শক ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আবুল কালাম মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারির পক্ষ থেকে। এখন আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তারা বাইম মাছের পোনা। এই মাছগুলো আপনারা একক অথবা মিশ্র চাষ করতে পারবেন। একক চাষ করলে আপনাদের কিছু ফিট খাদ্য খাওয়াতে হবে, আর যদি মিশ্র চাষ করেন তাহলে এই মাছের খাওয়ান ছাড়াই দ্রুত বৃদ্ধি হবে। তো স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি তারা বাইম। এই মাছের পোনাগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। এই মাছগুলো আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করা এই মাছের পোনা। এই মাছের পোনাগুলো যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারা এসে ওই মাছের পোনাগুলো নিতে পারবেন। এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন বাংলা, এটি হচ্ছে ঘাস কাপ মাছের পোনা। আমাদের কাছে সকল ধরনের রুই, কাতল, চিত, মিরহা, বাটা, সরপুঁটি, ঘাস কাপ, এইগুলো মাছের সকল মাছের রেণু পোনা পাবেন। এখন যে মাছ পোনাগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থাই পাঙ্গাস। এই পাঙ্গাসটিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বড় সাইজের, মানে আটটা দশটা কেজি এবং ছোট বড় সব সকল ধরনের মাছের পোনা পাবেন। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাল রুই মাছের পোনা। এই লাল রুই মাছের পোনাও আমরা বিক্রি করে থাকি। যে কোনো রঙিন মাছ, লাল কার্পু, কই কাপ, গোলফিশ, এ সকল ধরনের মাছের পোনা পাবেন। এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার্পু মাছের পোনা। এই কার্পু মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেশি শিং মাছের পোনা। এই মাছগুলো আপনারা নিয়ে অতি অল্প সময়ে লাভবান হতে পারবেন। এই মাছটি খুবই বাজারজাত অনেক বেশি। এই মাছগুলো নিয়ে আপনারা চাষ করলে অতি অল্প সময়ে লাভবান হতে পারবেন। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নদীর তারা আইর মাছের পোনা। এই আইর মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। আইর মাছের পোনা যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।